মনে বড় আশা ছিল, দিল থেকে বলো, দিল থেকে বলো, মালিক চাইলে কবুল করতে সময় লাগে না। বলো, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব সালাম আমি করব গিয়ে, বলো সালাম নবীর যা মনে বড় আশা ছিল, জোরে মনে বড়। মদিনায় যাইতে মনে চায় না বাজান, মনে চায় না বাজান। আয় আল্লাহ, আমাদেরকে একটা বার হলো নবীজির রওজায় পৌঁছার তৌফিক দিও, চিল্লায় বলো না। নবীজির সবুজ গম্বুজটা এক নজর একটু দেখে যাব। নবীজির রওজার পাশে দাঁড়াইয়া অন্তত সালাম দিয়ে মনটা উজাড় করে তারপরে যাব। হাজী সাহেবরা বড় আশা নিয়া মদিনার দিকে ধীরে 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 আগায়। মদিনার গলির দিকে যখন গাড়িগুলো আগায়, হাজী সাহেবদের চোখ দিয়ে পানিগুলো বইতে দেখেছি, গাল বেয়ে বেয়ে পানিগুলো ফালায় আর ডেকে ডেকে বলে, মালিক, এই গলি তো এমন গলি যেই গলিতে তোমার নবী বড় কত কত চমৎকার করে হেঁটেছে। তো হাজীদেরকে দেখেছি প্রচন্ড গরমের মধ্যে পায়ে জুতা পরে না, বলে এই গলিতেই তো আমার নবী হেঁটেছে, আমি কেমন করে জুতো পরি? আমার নবীর রওজাটা জিয়ারত করার জন্য হাজী সাহেবরা পাগল পারা হয়ে যায়। নবীজির রওজা জিয়ারত করতে করতে যখন সামনের দিকে আগায়, কত হাজী সাহেবদেরকে পুলিশরা ধাক্কাইয়াও সামনে নিতে পারে না। এই তো আমি গত বছর যখন গেলাম, আরে এই সফরে গিয়া দেখলাম আল্লাহর এক বান্দা, তিনি চমৎকার করে সামনের দিকে আগাইতেছে, চোখ দিয়ে টপ টপ করে তার পানিগুলো পড়তেছে, মুখ দিয়ে বিড়বিড় করে যেন কি বলতেছেন, তার ভাষা পুরোটা আমি বুঝি না, কিছু কিছু বুঝি আবার কিছু কিছু বুঝি না। আল্লাহর বান্দা নবীজির রওজার পাশে দাঁড়ায়া চমৎকার করে সালাম দিচ্ছেন। পুলিশরা তাকে ধাক্কা দিয়েও সরাইতে পারে না, পুলিশরা ধীরে ধীরে পিঠে হাত দিয়ে সামনের দিকে আগাইতে বলে। বড় কষ্টে যেন সে আগায়, যত সামনের দিকে যায় শুধু ঘাটটা ঘুরে ঘুরে আমার নবীর রওজার দিকে তাকায়, যেন বুঝাইতে চায়, আহারে নবী, আপনার পুলিশ আমারে আপনার কাছে থাকতে দেয় না, আমার তো মন চায় না আমি আপনারে ছেড়ে যাব, কিন্তু এই পুলিশ আপনার কাছে আমারে থাকতে দেয় না, ধাক্কা দিয়ে আপনার রওজা থেকে বের করে দেয়। নবীজির রওজা দিয়ে যখন বের করে দেওয়া হলো, বাপ জিবরাইলের সামনে গিয়ে ঘুরে তিনি দাঁড়াইলেন। এমন জায়গায় দাঁড়াইলেন যেইখান থেকে নবীজির সবুজ গম্বুজ দেখা যায়। তিনি তার ভাষায় বলতেছেন, যতটুকু আমি বুঝলাম ততটুকু বলি, মনে হয় যেন তিনি বলতে চাইতেছেন, আল্লাহ তোমার নবীর সবুজ গম্বুজ কত সুন্দর, এই সবুজ গম্বুজ যদি এত সুন্দর হয়, সবুজ গম্বুজের নিচে ঘুমানো তোমার নবী না জানি কত সুন্দর। আয় আল্লাহ, মক্কার কত বড় বড় কাফেররা তোমার নবীকে দেখলো, মদিনার কত বড় বড় কাফিররা তোমার নবীরে দেখলো, কিন্তু আমরা তো তোমার নবীর ইমানদার উম্মত, তোমার নবীর মুহাব্বতে পড়ি মদিনায় আসছি, তোমার নবীর তো আমরা নিজের স্বচক্ষে দেখতে পারি নাই। আয় আল্লাহ, জীবনে একটা বার যদিও হয়, অন্তত স্বপ্ন যোগে হলেও আমার নবীকে একটা বারের জন্য দেখার সুযোগ করে দিও। ও যুবক ভাই, আজকের এই ময়দানটার মধ্যে যারা আছো, আমিও তোমাদেরকে বলে যাই, শোনো, আমেরিকায় যাও, চাইনিজ, জাপান, জার্মান, ইন্দোনেশিয়ায় যাও, ফ্রান্স, মালয়েশিয়ায় যাও, বলো তো আমার নবীর মদিনায় যাইতে মনে চায় কি চায় না? আওয়াজ করে একটু চিল্লায় বলো, কার কার মনটায় চায়? দুইটা হাত উঁচা করে একটু আমার মালিকরে দেখায় চিল্লায় ডাক দাও না আল্লাহ, আর জোরে চিৎকার করে ডাকো না আল্লাহ, জোরে জবান খুলে ডাকো না আল্লাহ। চোখে যদি পানি না আসে তারপরও কান্নার ভান ধরে ডাকো না আল্লাহ। ওগো দয়ার মালিক, আয় আল্লাহ, আমরা যতগুলো গোলাম তোমার দুইটা হাত উঁচু করলাম, হায় আল্লাহ, তুমি তোমার গোলামদের দিকে তাকায় দেখো, চোখ দিয়ে পানিগুলো পড়ে, কারো চক্ষু দুইটা লাল, কারো চোখের কোটায় পানি জমে গেছে গো আল্লাহ। জীবনে একটা বার যদিও হয় তোমার নবীর রওজা না দেখাইয়া, তোমার নবীর রওজা না দেখাইয়া, কাবা তাওয়াফ না করাইয়া আল্লাহ জমিন থেকে নিও না, নিও না, নিও না। চিল্লা বলো না আমিন।
মনের মাধুরী মিশিয়ে হৃদয়টা উজাড় করে করে বলো, মনে বড় আশা ছিল। দিল থেকে বলো, দিল থেকে বলো, মালিক চাইলে কবুল করতে সময় লাগে না। বলো, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব সালাম আমি করব গিয়ে, বলো সালাম নবীর যা মনে বড় আশা ছিল, জোরে মনে বড়। মদিনায় যাইতে মনে চায় না বাজান, মনে চায় না বাজান। আয় আল্লাহ, আমাদেরকে একটা বার হলো নবীজির রওজায় পৌঁছার তৌফিক দিও, চিল্লায় বলো না হবে। আয় আল্লাহ, একটা বার হলো কাবা কালো গেলাপ দিয়ে ঢাকা সেই কাবাটা দেখার তৌফিক দিও। ওরে দুনিয়ার মুসলমানেরা, রহমাতুল্লিল আলামিন যখন দাওয়াত দিলেন, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও। এতদিন পর্যন্ত আমার নবীর কোনো শত্রু ছিল না, 40 বছরে আমার নবীর কোনো দুশমন গোটা মক্কার মধ্যে নাই। এখন থেকে আমার নবীর দুশমন শুরু হয়ে গেল। আমার নবীর বিরোধিতা করতে শুরু করলো কাফির মুশরিকরা। সব কাফিররা এক হয়ে গেল, মুহাম্মদকে আর মক্কায় রাখা যাবে না, মুহাম্মদকে জমিন থেকে বিদায় করে ফেলতে হবে। রহমাতুল্লিল আলামিনকে জমিন থেকে বিদায় করার জন্য 100 গোত্র থেকে যাচাই বাছাই করে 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 100 জন যুবক সিলেক্ট করা হলো। কেন করা হলো? আমার নবীকে জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। আল্লাহ তাআলা ডাক দিলে, জিবরাইল যাও, আমার বন্ধুকে আজকে ওরা জমিন থেকে বিদায় করার চক্রান্ত ষড়যন্ত্র করলো, তুমি আমার বন্ধুরে গিয়া জানা দাও আজকে রাতে আমার নবীকে হিজরত করে মদিনার উদ্দেশ্যে রওনা হওয়া লাগবে। রাহমাতুল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আমার নবীর বিছানার মধ্যে শোয়াইয়া নবীজির নিজের চাদর দিয়ে ঢেকে রেখে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন। জিবরাইল বললেন, পয়গম্বর।
একা একা যাইয়েন না, আপনার আবু বকরকেও সাথে করে নিয়ে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে রওনা হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পয়গম্বর আরবির সামনে সামনে হাঁটে, আবার যেন পাগলের মতো করে দৌড় দিয়ে পেছন দিকে চলে আসে, আবার কখনো কখনো আমার নবীর ডান পাশে চলে যায়, আবার কখনো আমার নবীর বাম পাশে চলে যায়। নবীজি তাকায় দেখে এই আবু বকর যেন পাগলামি করতেছে, একবার যেন ডান দিকে যায়, আবার বাম দিকে যায়, আবার সামনের দিকে যায়, আবার পেছন দিকে যায়, বারবার বারবার করে ঘুরতেছে। এমন করে ঘুরে কেন? পয়গম্বর আরবি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিলেন, এরে আবু বকর, একবার তুমি আমার ডানে যাও, আবার বাম সাইডে যাও, আবার সামনের দিকে যাও, আবার পেছন দিকে যাও, বারবার করে এমন করে ঘুরতেছে কেন? আবু বকর সিদ্দিক চোখের পানিগুলো ফেলে কান্না করে আর ডেকে বলেন, নবী আমার, আমি কই যাব? আপনি আজকে বৃদ্ধ মানুষ, আমি আবু বকরকে আপনার সাথে করে নিয়ে আসলেন। ওমর ফারুকের মতো নওজওয়ানকে নিয়ে আপনি রওনা হলেন না, আলী রাদিয়াল্লাহু আনহুর মতো নওজওয়ানকে নিয়ে আপনি হিজরতে রওনা হলেন না, আমার মতো একজন মানুষকে নিয়ে আপনি হিজরতে রওনা হলেন। আমি যখন তাকাইয়া দেখি আপনার ডান দিকে দিকে যখন চলি, আমার মনে বড় ভয় হয়, না জানি কাফেররা আপনার বাম দিক থেকে আক্রমণ করে, এজন্য দৌড়ে আবার বাম পাশে চলে আসি। আবার মনে বড় ভয় হয় কাফিররা না জানি আপনার ডান দিক থেকে এসে আক্রমণ করে, এজন্য আবার দৌড়ে আর ডান সাইডে আসি। আবার যখন ডানে থাকি মনে বড় ভয় হয় সামনের দিক থেকে না জানি কোন কাফিররা আক্রমণ করে, আবার দৌড়ে সামনের দিকে যাই। আবার যখন সামনের দিকে যাই মনে হয় কাফিররা যদি আপনারা পেছন দিক থেকে আক্রমণ করে, আমি আবার দৌড়ে পেছন দিকে যাই। নবী আমার, এই ডানে বামে সামনে পেছনে বারবার বারবার করে কেন যাই জানেন নাকি? পয়গম্বর, কোন কাফির যদি আপনার লক্ষ্য করে তীর মারে, তীর যেন আমি নবী, আমি আবু বাকারের আমার শরীরের মধ্যে এসে লাগে, আপনি নবীর যেন কোনো ক্ষতি না হয়। ওই রহমতের নবী আমার হিজরতের দিকে ধীরে ধীরে আগান, মদিনার দিকে ধীরে ধীরে আগান, আর বারবার করে মক্কার দিকে তাকান, আবার মদিনার দিকে আগান, আবার মক্কার দিকে বারবার করে তাকান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন জায়গায় যখন গেলেন যেখান থেকে মক্কা হালকা হালকা করে দেখা যায়, একটু একটু কাবা দেখা যায়, আবার দেখা যায় না, সেখানে দাঁড়ায় রহমতের নবী চোখের পানিগুলো ফেলে কান্না শুরু করেছে আর ডেকে বলেন, কাবা রে, তোরে ছেড়ে আমার যাইতে মন চায় না, তোকে রেখে আমার যাইতে মনে চায় না, তোর কোল থেকে আমার বের হতে মন চায় না। কেন বের হইলাম জানো?
আমার আত্মীয় স্বজনরা আমাকে এখান থেকে বের হতে বাধ্য করেছে, ওরা বের করে দিয়েছে। ওরা যদি আমারে বের করে না দিত আমি কোনোদিন তোর কোল থেকে যাইতাম না। ওরে দুনিয়ার মুসলমানেরা, রহমতের নবী আমার ধীরে ধীরে চলে গেলেন, ওই পাহাড়ের চূড়ায় উঠলেন, সেখান থেকে বের হলেন, আস্তে আস্তে মদিনার দিকে রওনা হলেন। মরুভূমির উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে দিয়া হেঁটে হেঁটে কখনো উটের পিঠে সাওয়ার হইয়া দুইজন মিলে মদিনার দিকে রওনা হলেন। মদিনার গেটের মধ্যে যখন ঢুকবেন, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো আমার নবীর দিকে তাকায়া তাকায়া চমৎকার করে কবিতা আবৃত্তি করে রহমতের নবীর দিকে তাকিয়ে আছেন। রহমতের নবী তাকায়া দেখেন উটের পিঠে আমার নবী সওয়ার অবস্থায় বাচ্চাদের আমার নবীর দেখতে কষ্ট হয়। আমার নবী লাফ দিয়ে বাচ্চাদের মাঝে নেমে গেলেন। মদিনার ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীর চারিদিক এমন চমৎকার করে ঘেরাও করে ধরেছে, মনে হয় যেন এরা আমার নবীকে বহু আগ থেকেই চিনে, আমার নবী অনেক পরিচিত এদের, এমন মনে হয়। বাচ্চাদের দিকে তাকায় আর রহমতের নবী চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর ডেকে বলে, মদিনার এই ছোট ছোট বাচ্চারা, তোমরা আমারে এমন মহাব্বত করো, জীবনভর তোমরা আমারে এমন মহাব্বত করবানি। তোমরা কি জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমার আত্মীয় স্বজন বলতে দুনিয়া আমার কেউ নাই। আমি মুহাম্মদকে আমার আত্মীয় স্বজনরা মক্কা থেকে বের করে দিয়েছে, তোমরাও কি আমারে বের করে দিবা নাকি, না তোমরা আমারে মহাব্বত করবা? এই মাসুম বাচ্চাগুলো ডেকে বলে, পয়গম্বর, আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় ওয়াদা করলাম, জীবন যতক্ষণ থাকবে আপনি নবীর যাররা পরিমাণ ক্ষতি আমরা হইতে দেব না। ওই দুনিয়ার মুসলমানেরা, আমি বুঝাইতে চাই একই কথা, দুনিয়ায় যতদিন তুমি দ্বীনের পক্ষে বলবা না, মানুষ তোমার ততদিন সম্মান করবে। যখনই হকের পক্ষে বলা শুরু করবা, জালিমদের বিরুদ্ধে বলা শুরু করবা, জালিম তোমার বিরোধিতা করবে। বেঈমানদের বিরুদ্ধে বলবা, বেঈমান তোমার বিরোধিতা শুরু করবে। সুদের বিরুদ্ধে বলবা, সুদখোর তোমার বিরুদ্ধে বলা শুরু করবে। ঘুষের বিরুদ্ধে বলবা, ঘুষখোর তোমার বিরোধিতা করা শুরু করবে। চাঁদাবাজদের বিরুদ্ধে বলবা, চাঁদাবাজ তোমার বিরুদ্ধে বলা শুরু করবে। সাবধান করে বলা যায়, নবীর আদর্শে যদি আদর্শবান হও, দেশ যদি ছাড়তে হয় দ্বীনের পথ ছাড়া যাবে না। চিল্লায় বলো ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? আজ করে বলো। রহমতের নবী আমার মদিনার জমিনে গেলেন, আমার নবী গিয়ে মসজিদে নববীর মধ্যে থাকেন, কিন্তু দিল বারবার বারবার করে মক্কায় আসতে মনে চায়। ও দুনিয়ার মুসলমানেরা, রহমতের নবী দুনিয়ার চাইলে সব থেকে বড় সম্পদওয়ালা হতে পারতেন, রহমতের নবী চাইলে দুনিয়ার সব থেকে বড় ক্ষমতাধর মানুষ হইতে পারতেন। আমার নবী সম্পদের পেছনে দৌড়ান নাই, আমার নবী টাকার পেছনে দৌড়ান নাই, নবী ক্ষমতার পেছনে দৌড়ান নাই। মক্কায় থাকা অবস্থায় মক্কার কাফের মুশরিকরা অফার দিয়েছে, মুহাম্মদ যদি তুমি চাও মক্কার ক্ষমতার অর্ধেকটা তোমাকে দিয়ে দেওয়া হবে, যদি তুমি চাও মক্কার সব থেকে সুন্দরী রমণী রূপসী মেয়েটাকে তোমার সাথে বিয়ে দিয়ে দেওয়া হবে, বলো তুমি কি করতে চাও? রহমতের নবী আমার ডাইরেক্ট বলে দিলেন, আমার দ্বারা সম্ভব না, আমি দ্বীনের রাস্তা ছাড়তে পারবো না। আল্লাহ তাআলা অফার দিচ্ছেন, আমার নবীকে পাঠায়া দিচ্ছেন, আমার নবীর কাছে জিবরিল আমিনকে পাঠায়া দেয়, নবীর কাছে গিয়া বলো আমার নবী কান্না করে কেন, কি চায় আমার নবী বলো। মক্কায় থাকা অবস্থায় আল্লাহ তাআলা অফার দিয়েছেন, পয়গম্বরকে বলো আমার নবী যদি চান ওই পুরোটা সাফা মারওয়া পুরো পাহাড়কে আল্লাহ স্বর্ণ বানায় দিবেন, যদি আমার পয়গম্বর চায় ওখান থেকে নিয়ে নিয়ে ভেঙে ভেঙে খরচ করতে পারবে। আমার নবী সেখানে বসেও এই প্রস্তাব রাখেন নাই, মদিনায় চলে এসেছেন। আমার নবী উহুদ পাহাড়ের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন। উহুদ আমার নবী খুব ভালোবাসতেন, উহুদ পাহাড়কেও খুব মহাব্বত করতেন। পয়গম্বর আরবি বলেন, উহুদ পাহাড়ও আমাকে মহাব্বত করে, আমিও উহুদ পাহাড়কে মহাব্বত করি। এই উহুদ পাহাড়ের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় নবীজি কান্না করেন। আহারে, আমার নবীর কান্না সহ্য করতে না পারে আল্লাহ তাআলা জিবরিলকে পাঠায় দেয়, যাও আমার পয়গম্বরে গিয়ে জিজ্ঞাসা করো পয়গম্বর কি চায়। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আমার পয়গম্বর কেন কাঁদে? আমার পয়গম্বর যদি চায় আমি আল্লাহ তাআলা যতক্ষণ আমার পয়গম্বর সন্তুষ্ট না হবে আমি আমার পয়গম্বরকে শুধু দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দেওয়া বন্ধ করব না। আল্লাহ তাআলা অফার দিয়ে পাঠাইলেন জিবরাইলকে, পয়গম্বরে বলো উহুদ পাহাড় আমার পয়গম্বর যদি চায় 7 কিলোমিটার লম্বা উহুদ পাহাড়কে আমি আল্লাহ তাআলা স্বর্ণ বানায় দেব। আমার নবী ডেকে বলেন, জিবরাইল আমার আল্লাহরে জানা দাও আমি উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যাক চাই না। আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আমার পয়গম্বর ডেকে বলেন, জিবরাইল আমার আল্লাহরে জানা দাও আমি পয়গম্বর যতদিন জমিনের মধ্যে থাকবো মিসকিন অবস্থায় থাকবো, গরিব অবস্থায় থাকবো, আমার সম্পদ লাগবে না। যখন জমিন থেকে বিদায় হয়ে যাব, আমি যখন গরিব হয়ে জমিন থেকে বিদায় নিতে পারি, কিয়ামতের ময়দানেও যেদিন মালিকের সামনে দাঁড়াইব যেন আমি গরিব হইয়া গরিব অবস্থা আমার মালিকের সামনে দাঁড়াইতে পারি।
গোটা জাতিকে আমার নবী শিক্ষা দিয়ে গিয়েছেন, সাবধান, দুনিয়ার পেছনে দৌড়াইও না, দুনিয়ার লোভের পেছনে পড়িও না, সম্পদের লোভে পড়িও না, ক্ষমতার লোভে পড়িও না, এগুলো সব তুচ্ছ, সব তুচ্ছ। যেই মানুষটার কলিজার মধ্যে আমার মালিকের মোহাব্বত ঢুকেছে, যেই মানুষটার কলিজার মধ্যে আমার নবীর মোহাব্বত ঢুকেছে, দুনিয়ায় যদি মানুষটা ভিক্ষুক হয়, আল্লাহর কাছে মানুষটার দাম আছে না না? ওই কালো বিলাল দুনিয়ায় বড় নিঃস্ব, এত কালো, চেহারার মধ্যে লাবণ্যতা পর্যন্ত তার নাই, শব্দগুলো সঠিক করে উচ্চারণ করতে পারেন না, টাকা পয়সার দিক থেকে একেবারে নিঃস্ব, ক্ষমতার দিক থেকে একেবারে নিঃস্ব, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, কিন্তু মালিকের মোহাব্বত দিয়ে পুরো কলিজাটা ভরা। মালিক মারে আর কাটে আর যত যা কিছু করে, মালিকের দিকে তাকায় তাকায় ডেকে বলেন, মালিক রে, আমি আমার অরিজিনাল মালিকের সন্ধান পেয়ে গিয়েছি। বলো না আমাদের অরিজিনাল মালিক কে? চিল্লা আওয়াজ করে জোরে বলো না কে? হযরত বিলাল ডেকে বলেন, মালিক, তুমি আমারে কিছু সম্পদের বিনিময় কিনে এনেছো, কিন্তু আমাকে আমার মালিক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমার জীবন আমার আল্লাহ তাআলা দিয়েছেন, আমার রক্ত আমার আল্লাহ তাআলা দিয়েছেন, আমি আমার মালিকের উপরে ঈমান এনেছি, জীবন চলে যাবে, আমি আমার ঈমান ছাড়তে পারবো না। ওই হযরত বিলালের এত দাম, পয়গম্বর আরবি দুনিয়ায় আসার পরে মেরাজ থেকে দুনিয়ায় এসে জিজ্ঞাসা করলেন, বিলাল, এমন কি আমল তুমি করো? বলে, কি আমল করে পয়গম্বর? এই বিলাল, জানুনি, আমি যখন মেরাজে যাওয়ার সময় আমাকে জিবরাইল ধরে ধরে জান্নাত দেখাচ্ছিলেন, আমার আগে যেন কেউ হাঁটতেছেন, খরমের আওয়াজ পাইলাম। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, কার জুতার আওয়াজ? জিবরাইল আমিন বলেন, আপনার বিলালের জুতার আওয়াজ পাওয়া যায়। নবী আমার ডাক দেইয়া, বিলাল, কি আমল তুমি করো যে আমলের কারণে তোমার এত দাম? এত দাম কেন বলো না? হযরত বিলাল বলেন, পয়গম্বর, তেমন আমল আমি করতে পারি না, তবে আপনার বলে দাও একটা ছোট্ট আমল আমি করি। পয়গম্বর, আমি যখনই নামাজ ওযু করি তখন দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। পয়গম্বর আরবি বলেন, বিলাল রে, তাইলে শুনে নাও, কিয়ামতের ময়দানে আমি নবীজি সওয়ারিতে আরোহণ করে জান্নাতের মধ্যে ঢুকবো, সেই সওয়ারির লাগাম ধরে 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 তুমি বিলাল আমি নবীর আগে জান্নাতে যাইবা।